উপস্থাপন করবে নিউ হোপের স্টাফ। আমাদের মধ্যে এখন
দিনে ওনারা ওনাদের বাচ্চাদের নিয়ে এসছে এবং স্পেশালি ধন্যবাদ জানাই নিউ হোপকে এত সুন্দর একটা অর্গানাইজ করার জন্য। কারণ আজকে 3rd December, World Disabled Day, but আমি মনে করি এই দুনিয়াতে আমরা যারাই জন্ম নিই, সবার মধ্যেই কিছু না কিছু একটা কৃতিত্ব থাকে এবং তাদের একটা কিছু করার দিয়ে ভগবান এখানে পাঠায়। আমি একটাই কথা বলবো যে আজকে এই দিনে বাচ্চাদের, এই ডিসেবল বাচ্চারা আছে, ওদের যাতে কখনো না বলা হয় যে তোমরা ডিসেবল, ওরা পারবে। কারণ আমরা জানি ইন্ডিয়াতে এবং ওয়ার্ল্ডে এরকম অনেক ডিসেবল আছে যারা আমাদের, যাদের দেখে আমরা স্বপ্ন দেখি, যাদের দেখে আমরা সেলিব্রিটি ভাবি, যারা কিছু করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমার সামনে যে বাচ্চাগুলি আছে, ওনারাও একদিন আমাদের দেশে, রাজ্যের জন্য কিছু করবে এবং স্পেশালি ফ্যামিলির জন্য। আপনারা জানেন, কিছুদিন আগে আমরা প্যারা গেমকে এতটা জানতাম না, কিন্তু আজকের দিনে যদি আমরা মেডেল তালিতে দেখি, প্যারা গেম আমাদের দেশের অনেক অনেক মেডেল এনে দিয়েছে এবং স্পেশালি আমাদের রাজ্যেও অনেক মেডেল আনছে। তো আমি আশা রাখবো স্পেশালি প্যারেন্টসদের উপরে কি আপনারা আপনাদের বাচ্চাদের সবসময় উৎসাহ করবেন এবং বলবেন ওনারা পারবে, কখনো ওনাদের বকবেন না এবং সবসময় হাসি খুশি রাখবেন। আর একটা কথা বলবো নিউ হোপকে এত সুন্দর একটা অর্গানাইজ করার জন্য এবং এত সুন্দরভাবে এই বাচ্চাগুলিকে দেখভাল করার জন্য, কারণ আমরা জানি এদের শুধু আদর চাই, আদরে অনেক বাচ্চারা এগিয়ে যায়। কারণ আমাদের অনেক প্যারা অ্যাথলেটরা আছে, আমি যাদের দেখেছি যে ওনারাও কিভাবে স্ট্রাগল করে এসছে, বাট আজকে ওনাদের অনেকেই উৎসর্গ করে চলে, ওনাদের মেনে চলে দেখে। কারণ কিছুদিন আগে আমাদের একটা কাশ্মীরের ছিল যার দুটো হাত নেই, দুটো পা নেই, বাট তারপরেও সে World Cup record holder medalist এবং প্যারা অলিম্পিকও মেডেল নিয়েছে। তো আমি চাইবো যে আমাদের এই ছোট্ট ছোট্ট শিশুগুলি যাতে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে বড় হয় এবং ওদের কখনো প্রতিবন্ধী ডিসেবল না, ওরাও মানুষ, ওরাও সবার মতো মানুষ, ওদেরও বাঁচার সেই সবার মতো যেভাবে নর্মাল ব্যক্তিত্বরা এখানে জীবনযাপন করে, ওদেরও সেই জীবনযাপন করার ক্ষমতা রয়েছে। ওদের শুধু উৎসাহ দেবেন এবং ভালো থাকবেন। আবারও সবাইকে।